এই দেখো চমচম কি করতেছে, এই যে এক পোলা চলে আসছে চমচমের সাথে দেখা করতে, আর সে চমচম প্রেমের জন্য এইটুকু বয়সে প্রেম প্রেম খেলা শিখে গিয়েছে সে। বাইরে থেকে যে আমাদের রহিম চলে আসছে, আর আমাদের রূপবান তার সাথে কি করছে দেখো। এই যে রূপবান, আমার আমার ছোট রূপবান, সে কি করছে রহিমের সাথে, রহিমের সাথে দেখো কিভাবে সে মোজ মাস্তি করছে, মানে হাতে নাতে ধরা খাইলে যা হয় আর কি। এই যে এই যে আর এই যে আমার বড় ভাই, সে বসে বসে পাহারা দিচ্ছে, দেখো কিভাবে আদর করতেছে চমচম। এই যে বাইরের এই ছেলেটাকে দেখো, দেখো কি করে কি করে। মা যে এখানে পাশে দাঁড়িয়ে আছে বা বসে আছে, এদিকে তার কোনো খেয়াল নাই, নজর নাই, কিচ্ছু নাই। চমচম, এই যে মা কিন্তু তোমার পাশে, তুমি মায়ের একমাত্র মেয়ে, তুমি কেন বাইরের ছেলেদের সাথে মিশবে? তা মিশবে কেন তুমি বলো? আর এই যে তোমার ভাই, সে কি তোমাকে পাহারা দিচ্ছে? দেখো ভাই পাহারা দিচ্ছে যে বোন কি করতেছে এটা দেখে দেখে, যে বোন যে একটা বাইরের ছেলের সাথে এইভাবে ফষ্টি নষ্টি করে বেড়াচ্ছে, এটা ভাই হয়ে সে কিভাবে মেনে নেয় আর কিভাবে দেখে, কিভাবে পাহারা দেয়, আমি শুধু সেটা চিন্তা করতেছি। ওই যে দেখো সে চিপায় বসে বসে বোনকে পাহারা দিচ্ছে। চমচম, এই চমচম, চমু, দেখো কি করে, মানে আপনারাই দেখেন এ কি করে। আমি আর কিছু বলতে পারছি না, আমি শুধু মানে স্পিচলেস, আমি খালি দেখছি কি করছে। ওরে আদর রে, ওরে ভালোবাসা, ওরে চুমা, কি যে পরিমাণে আদর ভালোবাসা চুমা চলছে, চুমায় ধুমাইয়া চুমা চলছে। এই যে দেখো দেখো, মানে ওর প্রতি ওর কোনো ইয়ে আছে, কোনো ফিলিং? মা যে এখানে বসে আছে, মায়ের প্রতি ওর কোনো কিছু আছে? আর এই যে পোলাটা, ওইটা দেখবো চুপচাপ বয়ে আছে বোধাইয়ের মতো, মাঝে মাঝে একটু লেজ দাঁড়ায়, একটু দেখায় যে না আমিও ফিলিংস নিচ্ছি, যে তুমি এত বড় লোকের মেয়ে, তুমি এই গরিবের ছেলেটার প্রতি এত ভালোবাসা দেখাচ্ছ, সেটা আমি কি করে না ভালোবাসা গ্রহণ করে পারি। তাই বড় লোকের মেয়ে আর ছেলে গরিবের ছেলে যখন এভাবে প্রেম করে, তখন গরিবের পোলাটা এরম চুপচাপ বয়ে থাকে। এই যে এবার শুরু হবে রোমান্স, চলছে রোমান্স। দেখো দেখো রোমান্সটা একটু সবাই দেখো, ওরে রোমান্স রে, দেখো রোমান্স রোমান্স রোমান্স। এই যে রোমান্স করে চলে গেল, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ভয় পেয়েছে। এই যে দেখো চলে আসছে আমাদের রহিম, চলে আসছে রহিম চৌধুরী সাহেবের মেয়ের সাথে দেখা করতে চলে আসছেন। কি আপনার কি চাই বলেন, কি কি আপনার কি চাই বলেন? এই যে চলে আসছে তারা। এ কোন দিক দিয়ে উঠলো কেউ কি জানে? কেউ জানে না।
দেখো কিভাবে ধরছে, ওরে রোমান্স। চমচম কি করো তুমি এগুলা বাবা? চমচম কি করতেছে দেখো, কি ভালোবাসা, কি ফিল। একটা মাইয়া হইয়া যদি পোলার লাগে এমন করে, এই দুঃখ আমি কোথায় গিয়ে কই? আমি করে এই শিক্ষা দিয়েছি, এই ছোটবেলা থেকে আমি ওকে এই শিক্ষাগুলো দিতেছি, এই কুশিক্ষাগুলা। আমি তোকে তো ভালো শিক্ষা দিলাম, ওরা শিখলো কোথা থেকে এই কুশিক্ষাগুলি? এই কুশিক্ষা শেখার কোনো দরকার আছে? আমি সারাদিন ওদেরকে রেখে বাসায় থাকি না, চলে যাই, আর ওরা বাসায় বসে বসে দুই ভাই বোন এইগুলা করে। ভাই বসে বসে বোনকে পাহারা দেয়, আর বোন বসে বসে বাইরের পোলার লাগে এমন করে প্রেম করতেছে। দেখো, মানে আমি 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 মাটির সাথে মিশে যাচ্ছি, আমি মাটির সাথে মিশে যাই যাই আমি মাটির সাথে মিশে গেলাম। মানে আমার এইখানে কি থাকার কোনো জো আছে নাই? এইরকম যদি দেখতে হয় চোখের সামনে, এই দুঃখ আমি কোথায় গিয়ে বলি? ওরে প্রেম, ওরে ধর্মার কাঠ প্রেম চলছে রে, ধর্মার কাঠ প্রেম এটাকে বলে। বাবারে আর করিস না, আর প্রেম করিস না, আয়, আর চুমা লাগবে না। দেখো কি পরিমাণে চুমা দিতে যাইতেছে রে, ওরে চুমা রে। এটা যদি হয় এই পিচ্চি বয়সে, যে বয়সে স্কুলে যাওয়ার কথা, যে বয়সে পড়াশোনা করার কথা, সেই বয়সে যদি প্রেম লীলা করে, আমি আর কি কইতাম? আজকাল কি শান্তি আছে বাপ মার মনে? ওই দেখো ভাইটা কেমনে করে তাকায় আছে, যে ভাইটা তুই একটু ওরে পিড়া, ওরে একটু ধরে নিয়ে আয়, তা না ভাই তুই বইয়া বইয়া পাহারা দিতেছস। বলে আমার ভাই রে, এরম ভাই ঘরে ঘরে দরকার, যে বোন প্রেম করবে, আদর করবে, চুম্মা দিবে, আর ভাই বইয়ে বইয়ে দেখবে। আমার তাই মনে হইতেছে। এই বারান্দাটার মধ্যে খালি এই জন্যই ওকে কোথাও ঘরের মধ্যে খুঁজে পাওয়া যায় না, খালি বারান্দায় বারান্দায় বারান্দায়। দেখো কেমনে করে দিতেছে। পোলাটা কিন্তু মোট একেবারে ভালো, শান্তশিষ্ট। ও কিন্তু মোটেই আমার মায়ের এটা টাচ করতেছে না, কারণ টাচ করলে যদি মামলা খায়, এই জন্য টাচ করতেছে না। যা করার মায়েরাই করতেছে। কিছু করার আছে? কিছু কর নাই। মানে দুঃখটা কার কাছে কই গিয়া, যে মাইয়া মানুষ থাকবে শান্তশিষ্ট, নম্র, ভদ্র, লজ্জা লাজুক, তা না, হ্যাঁ হ্যাঁ একবারে প্রেম উপসে উপসে পড়তেছে। আর আমি হ্যাঁ মা হইয়া এটা দেখতেছি বইয়া বইয়া, চাইয়া চাইয়া দেখতেছি, শুধু বইয়া বইয়া না, চাইয়া চাইয়াও দেখতেছি। কিছু কমু আর কিছু কর নাই। এই পোলাটা যে কোত্থেকে আইলো, এত ভালোবাসা উপসে পড়ছে কেন যে তোর, তুই আবার চলে আইসিস বাসায়, আইসোস আয় ভালো কথা, তো মায়ের সাথে তো কোনো প্রেম করার দরকার আছে? তোর এত কসলা কসলি করার কোনো দরকার আছে? তুই করলি কসলা কসলি, এই যে তুই কসলা কসলিতে রাজি দেশ না দেখে যে মায়াটা কেমনে করে মুখ ফুলে বয়ে আছে, আবার আইছে তোর কাছে শুকতে শুকতে। এইবার একটু মনে হয় একটু নরম হয়েছে মনটা পোলাডার। গরিব মানুষ তো, আসলে গরিবরা বড়লোকদের মায়ের কাছে টাচ করতে ভয় পায়, যদি কোনো মামলায় ফাঁসাই দেয়। কিন্তু যখন দেখে মাইয়াটা বেশি তিরিং বিরিং করতেছে, তখন এই পোলাটা আগাই যায়।
যেটা এই যে প্রমাণ সাক্ষী, একবারে চোখের সামনে চাক্ষুষ প্রমাণ, এই চাক্ষুষ প্রমাণ দেখো দেখো, মানে কে সাদে মানুষে খালি পোলা গই দোষ দেয়, আমি তো দেখি উল্টাটা, এটা তো মাইয়াটারই দোষ। আয় আয় আজকে আয়, তুই আয় ঘরে আয় আজকে, আজকে তোর যে কি বারোটা বাজাবো, শুধু তোর না ওই যে বাইরেরও বারোটা আজকে বাজাবো আমি, দুইজনের এই বারোটা বাজাবো। তোকে প্রেম প্রেম নীলা, তো প্রেম নীলায় সব ভেসে গেল, আর ভাল লাগে লাগে না আর ভালো। এই যে এইরকম যদি হরে মাইয়া মানুষ রে, মাইয়া রে মাইয়া, ওরে মাইয়া রে, তোরে কি আমি এই শিক্ষা দিছিলাম? আমি এই শিক্ষা দিতেছি তোরে? মোটেই আমি এই শিক্ষা দেই নাই। দেখো কেমনে কেমনে পোলাটার উপরে যায় পরে খালি, এই যে এই ভাইটারও মারতেছে, দেখছো অবস্থাটা? এ আমার হাবা গো ভাই পোলাটা, এই পোলাটার এই মায়াটা মারতেছে, দেখছো? ওই দেখো, দেখছো খালি খোঁচায় মায়াটা, খালি খোঁচায় পোলাটারে। এই মায়া মানুষ, এটা সমস্যা, খালি পোলাকে খোঁচায়। আর ওই যে আমার হাবা গোবা পোলাটা টিন টিন, হ্যাঁ পোলাটা ওখানে বইয়া আছে। দেখো মায়েরা খালি তিরিং বিরিং তিরিং বিরিং করে। আমি ভাবতাম যে আমার মায়ের মতো শান্ত মাইয়া আর দুনিয়ায় একখানও নাই, কিন্তু এখন দেখি যে আমার মায়ের মতো বজ্জাত মাইয়া আর এই উথাল পাথাল মাইয়া একখানও নাই। বুঝছো নি কেন এই উথাল পাথাল মাইয়া বলে এটারে? ঠিক আছে, এই আসো আসো দুজনই আসো আসো মাইয়া পোলা আহো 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 মা আসো, মা ডাকছে আসো। চমচম টিন টিন চমচম, মায়া যে ডাকতেছে হ্যাঁ দিকে, হ্যাঁ আর কোনো হেল নাই দোল নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই। আজকে আইওক তোর বাপ বাসায়, সব কয়ে দেবো যে মাইয়া পোলারে ঠিকভাবে শিক্ষা দিতে পারো না, খালি মাইয়া পোলা এই কাজ করে বেড়ায়। এই দেখো তো, এই জন্যই কয় মাইয়া মানুষ রে বেশি আল্লাহ দিতে নাই, তাই না বাবা? তাহলে এমনি কইরা পোলাকে খোঁজাই খোঁজাই বেড়ায়, ঠিক আছে? এখন তোমার কিন্তু দুপুরে খাওয়ান লাগতো? মাইয়াটা পোলাটারে কেমনে করে ধরে আছে রে, আয় তুই ঘরে আয়, এই কথা কইতেছে পোলাটারে যে আয় মা তো বাইরে বাপ বাইরে, তুই ঘরে আয়। ওরে মাইয়া পোলা রে, ওরে মাইয়া পোলা, দৌড়া দৌড়া দৌড়া। এই পোলাটা আইয়া ওর জন্য শান্তিও পায় না। দেখো দেখো কেমন করে খালি গায়ের উপর পড়ে, খালি গায়ের উপর। এই স্বভাব, এই স্বভাব স্বভাব রে, তোর এত শিক্ষা দিলাম, তোর ভাত ভালো মা বাপ, আর তুই কেন এমন হইলি? এ তো কইবে মানছে যে তোর এত ভালো বাপ মা, তুই কেন এমন হইলি? হুম, এমন তো হওয়ার কথা ছিল না রে তোর, তোর কেমন হওয়ার কথা ছিল? ছিল না, তাও তুই হয়ে গেছিস এমন।
ওই যে ভাইরা, ও ভাই আয়, ভাই আয়, বড় ভাই তোর সামনে তোর বোনটা কি করতেছে, অন্য পোলার লাগে, অন্য পোলার লাগে, বেজাত বেজাতি, নিজের জাতির মধ্যেও পড়ে না, নিজের বংশ মর্যাদা ঠিক রাখলো না রে। ওরে তোর বংশ মর্যাদা ঠিক রাখ, সেটাও ঠিক রাখলো না। বংশ মর্যাদা ঠিক না না কইরা তুই প্রেম করতেছিস, তুই প্রেম করতেছিস, শুকতেছিস। তুই যে ঘরে ডাকতে ডাকা ডাকে নিয়ে যেতেছে যে চল ঘরে চল, ঘরে চল, চল ঘরে চল, ঘরে চল, চল আমাকে ঘরে চল, কেউ নাই ঘরে, কেউ নাই, চল। হ্যাঁ এই যে দেখছো, তো ঘরের মধ্যে ডাইকে নিয়ে যেতেছে। এই এই দুঃখটা আমি কই গিয়ে কমো, এই দুঃখ, দুঃখটা কি কর কোনো জায়গা আছে আমার? কোনো জায়গা নেই। দেখো কেমনে করে চাইপা ধরছে ঘরের মধ্যে, এরকম ঘরের মধ্যে হইতাছে এরকম কাহিনী কিন্তু। হ্যাঁ দেখো, দেখছো যাইতে চায় পোলাটা, মায়েরা ছাড়তেই চায় না। তুই তুই যাইস না, যাইস না, থাক। এটা ইয়ে যদি করে, ইয়ে ইয়ে যদি করে, মোর কি আর ভালো লাগে রে। দেখো এবার যদি পোলাটা চাইপা ধরে, ওটা পারবেও পারবে না, আর কিচ্ছু কইতাম না। তাই এবার সব দেখার ভার এখন এর বাপ আর মায়ের। এর বাপটা বাসায় আসুক আজকে, আবার তাকায় আছে মায়ের দিকে। দেখো তুই পড়াশোনা করবি তা না, তুই স্কুলে যাবি তাও না, তুই করস প্রেম প্রীতি। আয় আয়, দেখো অবস্থাটা, অবস্থাটা দেখো, একটা সেকেন্ড জন্য শান্তি দিচ্ছে এরা। আর ওই যে আমার বলদ, ওই যে বলদ টিন টিন, দেখো বলদটা কেমনে করে বয়ে আছে, একটা বারো আগাচ্ছে না ওর কাছে। দেখো বোনটা এরকম করতেছে, আর ভাইটা ওই দেখো চিপাটায় বইয়া আছে, এটা খাম্বা বলদ, যে দুজনে দুজনে চটকা দিয়ে ঘরে নিয়ে আয় তা না, হ্যাঁ রে ওখানে বইয়া বইয়া তামসা দেখতেছে। এখন আমার কি করণীয় মা হিসাবে? চটকানা দিয়ে নিয়ে আসা উচিত, তাই না? নিয়ে আসা উচিত। তাই দেখো, দেখছো, দেখো, হুম, ওই যে আরেকজন ডাকতেছে পাশে বইয়া, এই দেখো ও যে একটু আইসে একটু খাবে শান্তিতে, হুম দেখো খাবে আর কি, একটু প্রেম করে লোক আগে। দেখো দেখো কেমনে করে, দেখো কেমনে কেমনে, ওরে রে। জনগণের উপরে আমি প্রেমের ভার ছাড়াই দিলাম, এত প্রেম আমার আর ভাল লাগছে না। টান টান উত্তেজনায় প্রেম চলছে। চৌধুরী বাড়ির মাইয়া যখন জাত ধর্মহীন পোলার লাগে প্রেম করে, মানুষ আমরা কই থাকে, ঠিক আছে?
বংশ, তুই তো বংশটা আগে দেখবি তাই না? তোর বংশ দেখবি, জাত দেখবি, পাত দেখবি, তা না তুই যেখানে পারো সেখানে গলাগলি ছাইরা দাস। তোর এত প্রেমের কোনো দরকার আছে? আর ওই যে আমার বলদ পোলাটা, হুম, হ্যাঁ তো কোনো রসও নাই, কষও নাই, প্রেমও নাই, প্রীতিও নাই। হ্যাঁ খালি দূরে বয়ে বয়ে তামসা দেখে। মায়া মানুষ আইলে পরে খালি দূরে বসে ফাঁস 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 করতে পারে। আর ওর বোনটা এই কাজটা করে বেড়ায়। আয় এবার দুজনে পিটাইলে একটু, তারাও আয়, চমচম একটু পিটানি বেশি হবে আজকে। দেখো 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 দেখো, আমি চাইছিলাম এটা একটু অন্যরকমভাবে ভিডিও করতে, কিন্তু হেয়া পাইলাম না তো, তাই একবার সরাসরি ভিডিও করে দিলাম। ওর হাতে বড় বড় নখ না, ওরা যে খামচি দিতেছে, মজা লাগছে। দেখো তো লেজের অবস্থাটা দেখো তো, ইস ইস, দেখো তো দেখো তো কী অবস্থাটা। থাক আর কোলাকুলি করা লাগতো না, ঈদ না বাবা, এখন ঈদ নাই, এখন ঈদ নাই, নাই ঈদ নাই, নাই এখন ঈদ না, যে কোলাকুলি করবি তোর। আয় হয়েছে, আয়, প্রেম লাগবো না, চল বাইরো, চমচম আয়, তোর পিড়ে নিনি, চমচম চল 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 চল, দৌড়ে নিয়ে দেবো, এই দৌড়, চল চল চমচম চল, এই যে ওর ধরে নিয়ে যাই, চমচম একটু পিড়ে নিয়ে দেবো এখন। এই তুই কই যাস, বাইরো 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 বাইরো, তুই কই যাও? এই দেখো চিপা ঢুকছে। এই তুমি ওর সাথে কেন গেছো? আই তোমার লাগে কেন গেছো প্রেম করতে? তোমার মাইর হবে। আবার ধমক দিছি পরে আইসে চিপার মধ্যে লুকিয়ে দেখো লুকিয়ে আছে। তোমার যন্ত্রে আসতে পারবে না বাসায় একটু? আই ও খাইতে আসবে না, পচা চমচম, যাও। মায়ের শাসনের কোনো ধার ধারে না, কিচ্ছু না, আবার তাকায় আছে, যাও। দেখো সে কিন্তু ধমক দিছি, বুঝতে পারছে, ধমক দিছি সেই ধমক পাই সে কাটনে ঢুকে গেছে। এই যাবে বেরোছে, এই যাবে না, ঢুকো চিপে ঢুকো, থাকো এখানে থাকো, একবার থাকো, একটু নড়বা না, নড়বা না, একটু নড়বা না, চুপ, লুকে থাকো এখানে, নড়বা না, একবারে নড়বা না। মা বলছে কিন্তু, নড়লেই কিন্তু মাইর হবে, নড়লেই যে মাইর হবে, এই যে মায়ের এটা, চোখ বন্ধ করো, লুকাই থাকো এখানে। তোমার লিটার বক্স পরিষ্কার করতে হবে না? এই লিটার বক্সে কী করছো দেখছো তো? পরিষ্কার করতে হবে না? কে পরিষ্কার করবে তোমার এগুলি? হ্যাঁ লিটার বক্স পরিষ্কার করো, যাও, প্রেম লাগবে না, লিটার বক্স পরিষ্কার করো। হুম যাই হোক, লিটার বক্সগুলো পরিষ্কার করে নিয়ে আসি। এই দেখো সে ধমক দিয়েছি, বুঝতে পারছে, সে একবারে জায়গায় বয়ে পড়ছে। হুম যাই, টাটা সবাইকে।